আসলে কি সারাদিন অফিস করার পর হচ্ছে যদি একটু যদি নিরিবিলি হচ্ছে নিজেকে যদি একটু সময় না দিতে পারি আসলে, তাহলে কিন্তু আসলে স্যাটিসফ্যাকশনটা কিন্তু আসে না, সেলফ স্যাটিসফ্যাকশন যেটা আর কি।
আসলেই আজকে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তো সাডেনলি মনে হলো এই সময়টা ফ্রেমে বন্দি করে রাখি। অফিস শেষ করে খুব একটা ভালো লাগছিল না, সো চিন্তা করলাম কি করা যায়। দেন ডিসিশন নিয়ে নিলাম কাছাকাছি কোনো একটা জায়গা থেকে ঘুরে আসি। অ্যান্ড আমার অফিস যেহেতু মেরিন ড্রাইভ রোডে, সো হিমছড়ি ইনানি আমার অফিস থেকে খুব বেশি একটা দূরে নয়। যেই কথা তেমনি কাজ, বের হয়ে পড়লাম আমি আর আমার কলিগ। জীবনে চলার পথে আমাদের কত মানুষের সাথে না দেখা হয়ে যায়, কোনোটা ভালো কোনোটা খারাপ, আবার কোনোটা মানুষের অভ্যাসে পরিণত হয়ে যায়। অ্যান্ড এই অভ্যাস থেকে আপনি যদি বের হতে চান তাহলে অবশ্যই নিজের সাথে যুদ্ধ করতে হয়। তাই ভালো একটা সময় নিজেকে দেওয়ার জন্য অ্যান্ড নিজেকে বিজি রাখার জন্য ঘুরতে যাওয়া খুব বেশি খারাপ না। আমরা হয়তো বা অনেকেই জানি বা আমরা হয়তো বা অনেকেই জানি না, এই রোডটা আশি কিলোমিটার দীর্ঘ একটা সড়ক, যেটা কিনা এই সাগরের পাশ দিয়ে কলাতলি থেকে একদম টেকনাফ পর্যন্ত বিস্তৃত এবং এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। আমরা আজকে হিমছড়িতে নামি নাই, কেননা আমার কাছে এই সাগর অ্যান্ড আশেপাশে যা স্পট আছে অ্যাজ ইউজুয়াল নতুন কিছু না। তো প্যারাসেলিংয়ের জন্য ইনফরমেশন নিতে এখানে থেমেছিলাম, বাট এখানে কাউকে দেখতে পাই নাই। এই জায়গার লোকেশনটি আমি অলরেডি ভিডিওতে ট্যাগ করে দিয়েছি, সো পরবর্তীতে কোনো একটা সময় চেষ্টা করে দেখব। তো আমার সাথে আমার কলিগ আজকে আছে কামরুল ভাই। ইনানি বিচে বসে কিছুক্ষণ সময় অতিবাহিত করার জন্য আমরা দ্রুতই রওনা দিয়ে ফেলেছি। এই মেরিন ড্রাইভ রোড আপনার মনে অবশ্যই স্মৃতিময় করে তুলবে। মেরিন ড্রাইভ রোডে সূর্যাস্তের দৃশ্য দেখতে হলে আপনাকে মনে রাখার মতো একটি সুন্দর মুহূর্ত অভিজ্ঞতা হবে। সূর্যাস্তের সময় সামুদ্রিক সৌন্দর্য সব পার্থক্য করে এবং এটি আপনার মনে স্পর্শ করে নিতে পারে। এই মোটরসাইকেল রাইড করার সময় আপনি যদি আপনার পছন্দের গান যদি শুনতে পারেন তাহলে কিন্তু আপনার মন অবশ্যই ভালো হয়ে যায় এবং সেজন্যই আমরা গান শুনতে মিস করি নাই।
আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
সো অবশেষে ইনানিতে আসার পর মোটরসাইকেল পার্কিং করে নিলাম। তো আমাদের পার্কিং ফি ছিল বিশ টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের সৌন্দর্য, প্রকৃতি কত সুন্দর, এবং আমি কিছুটা সময় এখানে একাকিত্ব সময়টা কাটিয়েছি, যা আমার কাছে খুবই ভালো লাগছে। মাঝে মাঝে এই কোয়ালিটি টাইম স্পেন্ড করা খুবই দরকার।
কত ভালোবেসেছি। ও তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো ফাইনালি আমি এখান থেকে বেরিয়ে পড়বো এখন, অন্য একটা জায়গাতে যাওয়ার জন্য ট্রাই করব। সো এখানে অনেকক্ষণ দেখলাম, খুব ভালো লাগলো, জায়গাটা খুবই নিরিবিলি। সো এখন আমরা অন্য একটা জায়গাতে যাব, সেই জায়গাতে আপনাদের সাথে শেয়ার করব।
সড়কের পাশে আপনি বিভিন্ন আকর্ষণীয় স্থান ও রেস্টুরেন্টের সুবিধা পাবেন। এখানে আপনি ইচ্ছা করলেই বিভিন্ন রেস্টুরেন্ট থেকে সামুদ্রিক মাছের টেস্ট নিতে পারবেন এবং আপনি শান্তি পাবার জন্য কিছু ক্যাফেতে বসে থাকতে পারবেন এবং মনোরম দৃশ্য আনন্দ নিতে পারবেন।
ভাই, কি কি খবর আপনার?
সারাদিন কি করলেন? আসলে কি সারাদিন অফিস করার পর হচ্ছে যদি একটু যদি নিরিবিলি হচ্ছে নিজেকে যদি একটু সময় না দিতে পারি আসলে, তাহলে কিন্তু আসলে স্যাটিসফ্যাকশনটা কিন্তু আসে না, সেলফ স্যাটিসফ্যাকশন যেটা আর কি। তো সেই জন্যই হচ্ছে আমাদের একটু ঘুরতে বের হওয়া। আমি ট্রাই করি হচ্ছে সবসময় কোথাও যাওয়া, যে মানে হচ্ছে অবসর সময় পেলে কোথাও একটু ঘুরতে যাওয়া। দেখেন এই জায়গাটা কত সুন্দর লাগতেছে।
কত সুন্দর একটা জায়গা। তো এই জায়গাতে আসলে অবশ্যই কিন্তু আপনার মন ভালো হতে বাধ্য, আপনার মন ভালো হয়ে যাবে।
ভাই, আপনার বাইকটা কিন্তু জোস। কি বাইক ভাই?
বাইকটা তো আমি ভাড়া করছি, এখানে তো সবাই রেন্টে নেয়। সো আমরা এখন কি করতে পারি ভাই? আমরা কি ব্যাক করবো না আমরা কিছু স্ন্যাক্স আইটেম কিছু ট্রাই করতে পারি?
আমরা একটু আগাই, সামনের দিকে আগাই, তারপরে নেক্সট।
আমরা এখান থেকে কিছু স্ন্যাক্স আইটেম ট্রাই করতে পারি আপনি চাইলে।
আচ্ছা, আসেন।
সো অতঃপর কিছু নাস্তা করার পর আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। সো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে অন্ধকার হয়ে আসছে। সো এই রোডটা আবার আমাদেরকে ড্রাইভ করে আমাদের বাসায় ব্যাক করতে হবে। সো আজ আর নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।